আর আরেকটা জিনিস এখনো দেখানো হয়নি আপনাদেরকে, এই দেখেন ইন্ডিয়ান কারেন্সি। আর ইন্ডিয়ান কারেন্সিতে মানে ইন্ডিয়ান টাকার রুপি বলা হয়, আমাদের ওই জায়গায় টাকা বলা হয়।
20 টাকা।
হাই গাইস, তো আজকে কিন্তু আমরা একটা মানে ভালো একটা ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ আমাদের ভালোবাসার মানুষ সে কিন্তু kolkata য় এসেছে।
হাই গাইস,
আমরা কিন্তু জানতাম না, এটা কিন্তু কমেন্টে পড়ার পরে জানতে পেরেছি।
আর প্রচুর লেভেলের কমেন্ট আসছে যে তোমাদের ইন্ডিয়াতে Omor on fire গেছে, Omor on fire গেছে।
একদম
তো অবশ্যই চেষ্টা করছি যে সবার একদম কমেন্ট ভরে যাচ্ছে, মানে কমেন্ট জাস্ট ভরে যাচ্ছে।
রিকোয়েস্ট রাখার।
ইদানিং এত কমেন্ট আসছে যে আমি মাথা খারাপ হয়ে যাচ্ছে।
একদম
আমি নিজেই ভাবছি যে
সত্যি সত্যি, মানে অন্য ভিডিওর মধ্যে অন্য কমেন্ট, শুধু ওই কমেন্ট, সেই জন্য আর না পেরে পারলাম না।
শুধু শুধু আর নতুন নতুন গান বেরোচ্ছে, মানে এদিক দিয়ে এরা কমেন্ট, মানে ঝাঁক ঝাঁক দেবে কমেন্ট চলছে শুধু।
হ্যাঁ,
এর সাথে এ লড়াই করছে, বলে আমার রিকোয়েস্ট আগে।
আর কিন্তু হ্যাঁ, কিন্তু এখনো এখনো কিন্তু আমরা শুনিনি যে তোমরা কেমন আছো। অবশ্যই কমেন্টে জানাও কেমন আছো।
হ্যাঁ, কমেন্টে জানাও। আর আজকে ভিডিওটির টাইটেলটি হলো ঘুরে ঘুরে ফেললাম দাদাদের শহর kolkata আর খেলাম পানিপুরি। তো পানিপুরি তো আমরা অবশ্যই বলি না, মানে আমরা তো ফুচকা বলি।
পানিপুরি না ফুচকা?
বাংলাদেশের মানুষ হয়তো, তোমরা কি পানিপুরি বলো না ফুচকা বলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, কারণ আমরা ফুচকা বলি নর্মালি।
হিন্দিরা বলে পানিপুরি। একদম
আর আরেকটা রিপ্লাই দিয়েছে হচ্ছে রয়্যাল এনফিল্ড, মানে বুঝতেই পারছো সে বাইক দেখে প্রেমে পড়ে গেলাম। তো রয়্যাল এনফিল্ড আমাদের একটা ইমোশন, মানে ইন্ডিয়ানের ইমোশন, এবং বাংলাদেশের মানুষও খুব পছন্দ করে রয়্যাল এনফিল্ড বাইক।
একদম।
কিন্তু যে সিসির জন্য হয়তো বাংলাদেশের এটা পৌঁছে পাবে না, মানে হচ্ছে সিসির জন্য ব্যান আছে আমি যতদূর জানি, মানে একটা সিসি হয়তো সামথিং 300 সিসির উপর হয়তো লিমিট এরকম সামথিং আছে। তো যাই হোক না কেন আজকে ভিডিওটি দেখবো। আর টপিকটা খুব আজকে সুন্দর, Omor on fire first time আজকে ইন্ডিয়াতে আসলো। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
তো চোরবাজার পার করে আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি হইলো নিউ মার্কেটে।
তো শিয়ালদা, ও এটা নিউ মার্কেট,
এই জায়গায় আশেপাশে খালি বাজার আর বাজার। আর আরেকটা জিনিস এখনো দেখানো হয়নি আপনাদেরকে, এই দেখেন ইন্ডিয়ান কারেন্সি। আর ইন্ডিয়ান কারেন্সিতে মানে ইন্ডিয়ান টাকার রুপি বলা হয়, আমাদের ওই জায়গায় টাকা বলা হয়, কোনো জায়গায় রিয়েল বলা হয়, কোনো জায়গায় ইউরো বলা হয়।
20 টাকা, আমরাও টাকা বলি।
আর দমদম স্টেশনের আশেপাশে অনেক স্ট্রিট ফুডের দোকান, এই পাশে ওই পাশে মোমো, দেন লাচ্ছি। আর যেতে যেতে দেখো আমরা কি পেয়ে গেছি, রয়্যাল এনফিল্ড। এটা কত সিসি? 400 সিসি। ভাই 400 সিসির বাইক এই জায়গায় এমনি পড়ে আছে। আর ও কইতাছে এরকম নাকি আর অনেক দেখা যাইব। বাংলাদেশের মেট্রো রেলের ভিতরে যে পরিমাণ ভিড় থাকে ওরকম ভিড় ইন্ডিয়ার লোকাল ট্রেনের ভিতরেও থাকে না।
হ্যাঁ তো নর্মাল,
আর kolkata য় থাকতে থাকতে আমি kolkata র মানুষের মতো কথা কইতে শুরু করছি।
দাঁড়াই যেতে হয়, বসার জায়গা পাওয়া যায় না।
লাইক kolkata য় আসার পর থেকে আমি সবার লগে আর কি হলো নিল নেবে গো। আর মূলত ইন্ডিয়ায় আইসা 500 রুপি আমি একদমই খরচ করতে চাই না।
এরকমই বলে, আমরা এরকমই বলি।
বাংলাদেশে হইলে 1100-1200 টাকা খরচ করলেও আমার কোনো সমস্যা ছিল না। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog.
স্বাগতম ইন্ডিয়াতে।
আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি কই আছি বলেন তো? আজকে আমি আছি ইন্ডিয়ার kolkata র দুর্গাপুরে। আর এই যে আমার সাথে আছে এই দুর্গাপুরে আমি যাদের বাসায় আসছি, দুর্গানগর, ওকে, যাদের বাসায় আসছি, তোমার নাম কি?
ও দুর্গাপুর, ও সরি দুর্গানগর, আমি তো দুর্গাপুর, আমি দুর্গানগর শুনি।
দুর্গাপুর তো ইন্ডিয়ার দিকে।
সুভার্থ। ও খুবই ভালো ছেলে। কালকে আমি এখানে আসার পর থেকে ওরেই পাইছি, মানে আমার বন্ধু বান্ধব বানাই ফেলছি। ও আমার কোম্পানি দিতেছে, আচ্ছা আমরা ওই সাইডে যাই, ট্রাক এসে মেরে দিব।
দুর্গাপুর কোথায় বলতো?
পরে ঘটনা ঘটলো কি জানেন, বাংলাদেশের ইউটিউবার ইন্ডিয়াতে এসে ট্রাকের ধাক্কায় নিহত, ব্রেকিং নিউজ হয়ে যাইব।
শিয়ালদা লাইন। ওই
আর এই যে আমাদের আশেপাশে যে বাড়ি এন্ড এই যে বাড়ি, এই যে রাস্তাঘাট, এই সব ইন্ডিয়া। একটু আনইজি ফিল হইতেছে, কারণ যা দেখতেছি সবই নতুন লাগতেছে, মানুষজন, চারপাশের পরিবেশ সবই নতুন।
হুম,
আর একটা জিনিস যেটা আমি এখনো পাই নাই সেটা হইলো হায়ার সিসির কোনো বাইক।
সবই আলাদা।
আমি ইন্ডিয়া আসার পর থেকে রাস্তাঘাটে চোখ বুলাইতেছিলাম যে হায়ার সিসির কোনো বাইক দেখতে পারবো নাকি, কিন্তু এখনো দেখতে পাই নাই।
ও
দেখার জন্য তোমাকে দিল্লি রোডে যেতে হবে।
দিল্লি রোডে যেতে হইবো, এইসব নর্মাল রোডে চালায় না,
দিল্লি রোড আছে, দিল্লি রোডে বেশি চলে, কিন্তু এখানে একটা কাওয়াসাকি
ওই রোডে বেশি চলে।
মানে লোকালে তো এগুলো তেমন চলে না,
চলে 300 সিসি।
300 সিসি, 300 সিসি দেখে কি করবো, আমার 1000 সিসি দেওয়ার ইচ্ছা।
হ্যাঁ, দেখো ওখানে একবার ডুকাটি দেখেছিলাম
তাই লোকালে হাসছে চলবে না।
ডুকাটি আমি এখন পর্যন্ত এইগুলো কিছুই দেখি নাই। আচ্ছা যাই হোক, ওটা পরে দেখ মনে। এখন আমরা কই যেতেছি?
দুর্গানগর
দুর্গানগর বাজারে মুরগির মাংস কিনতে। তো চলেন যাওয়া যাক।
বাজার
আর যেতে যেতে দেখো আমরা কি পেয়ে গেছি, রয়্যাল এনফিল্ড। এটা কত সিসি?
400।
400 সিসি। ভাই 400 সিসির বাইক এই জায়গায় এমনি পড়ে আছে, আর ও কইতেছে এরকম নাকি আর অনেক দেখা যাইব। ফার্স্ট টাইম আমি আমার সামনে একটা রয়্যাল এনফিল্ডের 400 সিসির বাইক দেখতেছি। চলো আর একটু কাছে যাই। ও নাইস, এটা মিটারটা সুন্দর, আর এইটার উপরে বসার পর না একটা ফিল আহে। যাই হোক, আর এই দেখেন কাওয়াসাকির হোন্ডা, যদিও এটা
আলাদা ফিল গাইস।
এটাই ভালো।
কাওয়াসাকি নিনজার বড় কোনো হোন্ডা না, বাট কাওয়াসাকি এটা নাইস। আর এখন আমরা আছি ইন্ডিয়ান বাজারে। বাজারটা মোটামুটি আমাদের বাংলাদেশের বাজারের মতো, ছোটখাটো, বেশি বড় না, তারপরে ভালোই বড়। আর এই যে পিছে ইন্ডিয়ান স্ট্যাচু। আচ্ছা ওনারা কি?
একটা হলো বিবেকানন্দ আর একটা হলো তোমার নেতাজি, নেতাজি সুভাষ চন্দ্র।
আচ্ছা নেতাজি, হ্যাঁ নেতাজির নাম আমি নেতাজি সুভাষচন্দ্র বসু, আমি নামও শুনছি, একটা ছবিও দেখছিলাম নেতাজি সুভাষচন্দ্র বসুর, মিঠুন চক্রবর্তী করছিল, দেখছো তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক ফেমাস একটা ছবি ছিল। তো যাই হোক, আমরা মার্কেট থেকে এই যে মুরগি নিয়ে
ও ও মনে পড়েছে আমার।
হুম হুম, আমি সুভাষ বলছি।
নিছি 1 কিলো। 1 কিলো মুরগির দাম 260 টাকা। বাংলাদেশের থেকে মুরগির দাম অনেক বেশি, বাংলাদেশে মুরগির দাম কম তুলনামূলকভাবে ইন্ডিয়াতে অনেক বেশি, কারণ 260 রুপি আমাদের বাংলাদেশের
হ্যাঁ, মুরগির দাম বেড়ে গেছে
আচমকা দাম বেড়ে গেছে।
টাকায় 350-র উপরে পড়ে।
এই গরমের জন্যে,
বাট এখানকার মানুষজনটা খুবই আন্তরিক, খুবই ভালো বিহেভিয়ার করছে আমাদের সাথে। আমার কাছে নেট ছিল না, উনি নিজে হটস্পট দিতে বাসায় কন্ট্যাক্ট করার জন্য, কারণ এখন পর্যন্ত আমি কোনো ইন্ডিয়ান সিম নেই নাই, যার জন্য কোনো কল বা মেসেজ করার জন্য আমার কাছে পর্যাপ্ত পরিমাণ এমবি নাই।
ও
তো তার কাছে রিকোয়েস্ট করার পর সে নিজেই নেট দিল, বাসায় কন্ট্যাক্ট করলাম। আর আমরা জাস্ট মুরগি নিতাম, তো মুরগি নেওয়া যেহেতু শেষ, তো চলো এখন আমরা আবারও বাসায় চলে যাই, কারণ ক্ষুধা লাগছে, সকালের খাবার খাওয়া হয় নাই, এখন বাসায় গিয়ে খেতে হবে।
মানে একটু দাম বেড়ে গেছে এই মুহূর্তে গরমের
গরমের মধ্যে।
আর আরেকটা জিনিস এখনো দেখানো হয়নি আপনাদেরকে, এই দেখেন ইন্ডিয়ান কারেন্সি।
মধ্যে।
আর ইন্ডিয়ান কারেন্সিতে মানে ইন্ডিয়ান টাকার রুপি বলা হয়, আমাদের ওই জায়গায় টাকা বলা হয়, কোনো জায়গায় রিয়েল বলা হয়, কোনো জায়গায় ইউরো বলা হয়।
রুপি বলে।
তো এই জায়গায় হলো 20 রুপি, আসলে ট্রেনের টিকিট কাটার পর এটা পাচ্ছে।
আমরা নর্মালি টাকা বলি, বাঙালি তো।
আর ইন্ডিয়াতে আর একটা ভালো দিক কি জানেন, এই জায়গায় ট্রেনের ভাড়া অনেক কম, লাইক আমরা তিনজনে 5 টাকা 5 টাকা 15 টাকা দিয়ে যেতেছিল দমদম। ওইখান থেকে যেমন হলো আমরা দাদাদের শহরে মানে কলকাতায়।
ও দমদমে যাওয়া হচ্ছে,
এখন আমরা কলকাতার ভিতরেই আছি, কিন্তু মেন কলকাতায় ঢুকবো আর কি।
কিন্তু
দেন আমরা নিউ মার্কেটও যাবো। তো আপাতত ট্রেন আসার অপেক্ষা।
নিউ মার্কেটে যাবে। ও
আমাদের ট্রেন তো চলে আসছে, বাট ট্রেনে যে পরিমাণ মানুষ, আমি চিন্তা করতেছি উইঠা কোন জায়গায় দাঁড়াবো।
এই লাইনে তো ভিড় হবেই, এমন এমন লাইন এদিকটা, সব kolkata যাওয়ারই না।
ভাই রে ভাই, মানুষ আর মানুষ।
সব ঝাঁকে ঝাঁকে যায় kolkata.
তাও ট্রেন কিন্তু ঘন ঘন চলে, সমস্যা নেই।
আর এখন আমরা আছি হলো দমদম মেট্রো স্টেশনে।
আর দমদমে
এই দেন কি পরিমাণ ভিড় মেট্রোর লাইনে। মেইনলি আমাদের এখান থেকে মেট্রো 3টি চলে।
সত্যি মেট্রোতে প্রচুর ভিড় হয় জানিস তো, আমি আগের দিন
বাবা, আমি
কোথাকার কোন বিখ্যাত
গিয়েছি।
কোনোদিন বসার জায়গা পাইনি।
জায়গার নামটা আমি উচ্চারণ করতে পারতেছি না, জায়গার নামটা খুবই পেঁচানো।
সবাই বলে কি তুমি উঠলে আমি বসবো।
তো মেট্রোর লাইনে আমরা আরেকজনকে দাঁড়া করাইয়া রাখছি, বিশাল বড় লাইন। আর এটা দেখেই বোঝা যাইতেছে ইন্ডিয়ার মানুষ রেলওয়ের উপর কতটা নির্ভরশীল। আর দমদম স্টেশনের আশেপাশে অনেক স্ট্রিট ফুডের দোকান, এই পাশে ওই পাশে মোমো, দেন লাচ্ছি, দেন মানে যেসব খাবার আমরা বাংলাদেশে ইন্ডিয়ান ট্রেডিশন হিসেবে খাই, ওগুলো এই জায়গার স্ট্রিট সাইডে বিক্রি হইতেছে। আর হিউজ স্ট্রিট ফুডের দোকান। আমার মনে হয় স্ট্রিট ফুডের দিক দিয়ে ইন্ডিয়া এক নাম্বার, মানে টপে। নিজের দেশ থেকে বাইরে অন্য দেশে এসে একটা জিনিস আমি ভালো করে বুঝলাম যে অন্য দেশে আপনার প্রতি 1 টাকার মূল্য দিতে হবে।
হুম, street food.
1 টাকা ভাঙার আগে আপনার এটা চিন্তা করতে হবে যে এই টাকাটা ফুরায় গেলে আপনার দেশ থেকে টাকা আনাটা অনেক টাফ। মানে মাথায় এই চিন্তাটা সবার আগে হয় যে বাংলাদেশের 1 টাকা এই জায়গায় মাত্র 73 পয়সা।
হ্যাঁ এটা আমি আমার সবসময় মাথায় আসে, কি সবসময় এটা মাথায় আমার প্রচুর ঢোকে যে বাংলাদেশে গেলে আমি যদি টাকা বেশি খরচা করে ফেলি আসবোটা কিভাবে।
যা বোঝা গেল টিকিট কাউন্টারে টিকিট কাটতে কাটতে অনেক সময় লাগবে। এই ফাঁকে একটু গলাটা ঠান্ডা করে নেওয়া যাক। একজন অভিজ্ঞ মানুষ আমাদেরকে সাজেস্ট করলো যে ইন্ডিয়া গেলে লস্যিটা অবশ্যই খাইবেন, বাংলাদেশের লাচ্ছি
অবশ্যই।
লস্যি, আয় হায়, এই লস্যির কাহিনী রে।
খাইছি। তো এই জায়গায় লাচ্ছির দোকানে আসছি, বাট ওনারে বললাম যে লস্যি দিতে, উনি লস্যি দিতেছে গ্লাস প্রতি 20 টাকা করে আর কি।
এই লস্যির কথা বলবো না গাইস আমাদের সামনে, লস্যির কাহিনী অনেক বড়।
দেখি লস্যিটা কেমন। আর এই যে এটা হলো লস্যি, ট্রাই করি। এটা আমাদের দেশে মাঠা আছে না, লাইক সেম মাঠার মতোই, জাস্ট নিচে একটু লবণটা বেশি দিতে, that's it.
ও
আর এই যে পয়সার মতো যে জিনিসটা, এটা হলো ইন্ডিয়ার মেট্রো টিকিট। আমাদের বাংলাদেশে ক্রেডিট কার্ডের মতো হয়, আর এই জায়গায় একদম ছোট, এটাই ভালো, ছোটখাটো আছে পয়সার মতো।
কয়েন।
বাংলাদেশের কার্ড ঝামেলা। আর বাংলাদেশে মেট্রো নতুন নতুন হয়েছে তো, ওই জায়গায় মানুষের যে চাপ, আমি একদিন মেট্রোতে গেছিলাম, তারপর থেকে আমি আর কখনো মেট্রোতে যাই না।
হ্যাঁ, কাঠটা কি বলতো?
আর চলো আমরা উঠে গেছি আমাদের মেট্রোতে। এই মেট্রো বাংলাদেশের মেট্রোর তুলনায় অনেক ফাঁকা। বাংলাদেশের মেট্রো রেলের ভিতরে যে পরিমাণ ভিড় থাকে, ওরকম ভিড় ইন্ডিয়ার লোকাল
তাই।
হ্যাঁ এখন ইদানিং ভিড় আছে কিন্তু অতটাও না।
ট্রেনের ভিতরেও থাকে না। আর ইন্ডিয়ার মেট্রোটা মোটামুটি সুন্দর, এসির ঠান্ডাটা পুরোপুরি গায়ে ফিল হইতেছে, আরাম লাগতেছে, কারণ ইন্ডিয়া আসার পর থেকে গরম আর গরম ফেস করতেছে। মেট্রোর ভিতর অনেক ঠান্ডা।
হ্যাঁ প্রচুর গরম।
আর মেট্রো থেকে আমরা নামলাম হলো এসপ্ল্যানেডে। বা এসপ্ল্যানেড নামটা অনেক বিদেশি বিদেশি লাগে আমার কাছে, এই জন্যই আমি উচ্চারণ করতে পারতেছিলাম না।
এসপ্ল্যানেড, ও
তো এই দেখেন
এসপ্ল্যানেড
হ্যাঁ, এখানে শুধু মার্কেট করো।
kolkata শহর রাস্তাঘাট অনেক সুন্দর।
আমার প্রচুর ভালো জায়গা এসপ্ল্যানেড,
আর এই যে গাড়ি ঘোড়া দেখতেছেন, ক্যাব দেখতেছেন, সব কলকাতার।
ভালো একটা।
অনেক মানুষ রাস্তাঘাটে, অনেক ক্রাউড।
এবার মার্কেট শুরু।
I think এটা কোনো বড় মার্কেট, আমি জানি না এই মার্কেটটার নাম কি।
সাইড দোকানটা হিউজ হয়ে গেল না সামথিং।
হ্যাঁ, নিচে অনেক স্ট্রিট সাইডের দোকান। আমি আমার মানুষজনের সাথে সাথেই থাকি, নয়তো আমি হারিয়ে যাব।
এসপ্ল্যানেড অনেকেই উচ্চারণ করতে পারে না সিরিয়াসলি।
আর এই জায়গায় যদি একবার আমি হারাই, আমারে পাওয়ার আর কোনো চান্সেস নাই, কারণ আমাদের যে বাদবাকি মানুষজন আছে না, তাদের কাছে কোনো সিম নাই।
এসপ্ল্যানেড আমি উতলে যায় মাঝে মাঝে।
সিম শুধু একজনের কাছে আছে, বাট আমার কাছে নাই। তো হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কন্ট্যাক্ট করতে হবে, বাট নেটও নাই আমার কাছে। নতুন একটা শহরে কারো কাছ থেকে হটস্পট নেওয়া এটা অনেক বড় বিষয়। আর এই যে মার্কেটটা, এই মার্কেটটার নাম হচ্ছে চোর মার্কেট।
হ্যাঁ, ভয় পায় অনেকে হটস্পট দিতে।
চোর মার্কেট নামটা শুনতে আজব হইলো, এটাই এটার নাম। এই যে আমার আশেপাশে অনেক দোকান দেখতে পাইতেছেন, এই যে ঘড়ির দোকান, তো পিছনে সানগ্লাসের দোকান, আমাদের পোলাপান সানগ্লাস কিনতেছে। আর এই জায়গায় জামা কাপড়ের শপ আছে, এই পাশেও আছে, এই পাশেও আছে। আমাদের বাংলাদেশের মার্কেটে যেসব জামা কাপড় পাওয়া যায় বড় বড় মার্কেটে, ওগুলো এই জায়গায় পাওয়া যাইতেছে।
চুর আছে।
আর দামও খুব কম, লাইক 200 250 রুপি, যেটা আমাদের বাংলাদেশের 350 বা 400 টাকা হয়। তো দেখি মার্কেট ঘুরি আরো। তো চোর বাজার পার করে আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি হইলো নিউ মার্কেটে। এই জায়গায় আশেপাশে খালি বাজার আর বাজার। আর মূলত এই জায়গায় এসে যেটা বুঝতে পারলাম যে এই জায়গার সেলসম্যানদের মেইন টার্গেট থাকে হলো ফরেনার। তারা ফরেনার করে বেশি প্রায়োরিটি দেয়, কারণ দেশীয় লোকরা তো তাদের কাছ থেকে খুব কম জিনিসপত্র কিনে, ফরেনার এই টুকটাক কিনে। আর তাদের চিন্তা ভাবনা হইলো জিনিসপত্রের দাম যাতে ফরেনারদের কাছ থেকে একটু বেশি করে বাড়ায় নিতে পারে। তো বাঙালিরা যদি আসেন একটু
হ্যাঁ, লুটে নিতে পারে যাতে।
এটা সবাই সব কান্ট্রিতেই করে, এটা নতুন কিছুই না।
কেয়ারফুল থাকবেন। আর বাজার ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, যার জন্য আইসক্রিম যেতেছি ইন্ডিয়ান স্টাইলে।
<chuckles>
এই যে একটা আইসক্রিমের দোকান ছিল, আর এই যে আমি আইসক্রিম নিচ্ছি, এটা হলো 2 in 1 flavour. এটা কি ফ্লেভার জানি না, এটার দাম 15 টাকা, এটার দাম কত এটাও জানি না, 20 টাকা।
স্ট্রবেরি।
আচ্ছা, এটা 20 রুপি, এটা 15 রুপি। বাংলাদেশি টাকায় কত পড়ে?
20 টাকা কয়েছে নাকি?
20 রুপি।
ওই 20 টাকা।
বাংলাদেশি টাকায় 15 রুপি 23 টাকা পড়ে। তো আমাদের বাংলাদেশের টাকায় 23 টাকা হিসেবে এই আইসক্রিমটা আসলেও ভালো।
ও বলছে 20 টাকা।
এটা টেস্টি, ক্রিসপি, কোয়ান্টিটি কম, বাট বেশ ভালো। আর মজার বিষয় হলো এই জায়গার স্ট্রিটে এত সুন্দর সুন্দর এত ভালো কোয়ালিটির জিনিস পাওয়া যায়, এটা দেখে আমি অবাক হইতেছি।
হ্যাঁ,
লাইক এই যে এই পুতুলগুলা দেখেন, এই যে হাতির পুতুলটা, দেন এই যে একটা পুতুল আছে, এটা অনেক বড়।
ও মাই গড,
হ্যাঁ, ভিডিওতে ছোট দেখা যাইতেছে কিন্তু এটা অনেক বড়।
ও সুন্দর লাগছে ওই যে পুতুলগুলো দেখ।
আর এই যে একটা ইউনিকর্ন আছে, আমার কাছে ইউনিকর্নটা অনেক সুন্দর লাগছে, এটা পছন্দ হয়েছে, বাট এটা টাইনা নেওয়াটা টাফ। বাংলাদেশে যাবো যখন, তখন এমনিতে একটা লাগেজ থাকবো বড়, আরো কিছু জিনিস থাকবো, তারপরে এই যে জিনিসটা, এটা ছোট হইলে নিয়ে যাওয়া যেত লাগেজে বইরা, বাট বড় কিন্তু এগুলোর দাম কিন্তু কম, লাইক 1200, 500, 600, এই হিসেবে দাম অনেক কম।
<laughs> এটাই।
আমাদের বাংলাদেশের মার্কেটে 1500, 1800, 2000 টাকা দাম নিতে এগুলার। এই জায়গায় জুতা আছে, এই জায়গায় জুতা আছে, ওদিকে এমনি দোকান আছে, জুস বার আছে, তারপরে এদিকে অনেক জামা কাপড়ের দোকান আছে। এছাড়াও ওই সাইডে নানান জায়গায় অনেকগুলা করে বার। বার থাকার কারণ হলো ইন্ডিয়াতে মদ লিগাল, বাট বাংলাদেশে ইললিগাল। তো বাংলাদেশে অনেক মানুষ বাংলাদেশ থেকে
তাই
হ্যাঁ।
এসে এই জায়গায় লিগ্যাল পাইয়া ইচ্ছা মতো মদ খায়। আপনারা এগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ তারা ফরেনার বাইরে পুরো লুইটা দিব। আর হারাম জিনিস এগুলা থেকে দূরে থাকাই ভালো।
<laughs> সে তো সব কি নেশার জিনিসই খারাপ, কিন্তু এটা যেটা বল লুটে খায়,
তো চলো আমরা এইখানটা তো ঘুরলাম, দেখি একটু সামনের সাইডে যাই। আর kolkata য় থাকতে থাকতে আমি kolkata র মানুষের মতো কথা কইতে শুরু করছি। লাইক kolkata য় আসার পর থেকে আমি সবার লগে আর কি হলো নিল নেবে গো এইভাবে কথা শুনতে শুনতে বা বলতে বলতে আমি এইভাবে বলতেছি।
শুনলেও আমাদের ভাল লাগে, নিবে গো।
আমার ইচ্ছা ছিল হলো হিন্দি ভাষায় কথা কইবো, আমি হিন্দি ভাষায় কথা কমু, বাট ওরকম মানুষ আর কি পাই নাই। আর এই যে এই সাইডটা একটু বেশি ক্রাউড।
ও আমি
আর এই জায়গায় এছাড়া অনেক দোকান আছে, এই যান মেয়েদের যে জামা কাপড় ওগুলোর দোকান আছে।
দমদমে তো সবাই বেশি হিন্দিই বলে।
লাইক অনেক ভালো ভালো জামা আছে এই জায়গায় স্ট্রিটে পাবে, যেটা বাংলাদেশের মার্কেটেও পাওয়া যায় না।
করতে
লাইক এগুলা দেখেন, এগুলা দেখেন, এগুলা দেখেন, এগুলো বাংলাদেশের মার্কেটে অনেক বেশি দাম, বাট ইন্ডিয়ার স্ট্রিট মার্কেটে এগুলোর দাম অনেকই কম। এই জন্য আমি যতটুকু বুঝলাম ইন্ডিয়ায় জামা কাপড়ের দামটা কম বাংলাদেশের তুলনায়। আর এই যে এই জায়গায় স্ট্রিটে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জামা কাপড় আছে, যেগুলো আমাদের ওই জায়গায় মার্কেটে পাওয়া যায়। আর এই জায়গায় জামা কাপড়ের দামও অনেক কম।
পাইকারি দোকান।
আমার কোনো বাচ্চা বোন টোন নাই, আমার বোন বড় হয়ে গেছে, যার জন্য আমি এগুলো নিতে পারবো না। আর ভবিষ্যতে যদি পরে আমার কোনো সময় ক্যাসেট কুসেট হয়, তখন এইসব জায়গা থেকে ওর লেগে জামা কাপড় কিনে নিয়ে যাবো। আর ভাই অনেক জামা কাপড়, অনেক স্ট্রিট দোকানপাট।
এটা কিন্তু ইউনিক পূজা, ক্যাসেট ট্যাসেট হয় যদি।
লাইক এই সাইডটাও দেখেন, আমার যেসব মেয়ে ফলোয়ার আছেন, লেহেঙ্গা আছে অনেক সুন্দর সুন্দর, স্ট্রিটে এত সুন্দর সুন্দর লেহেঙ্গা বেচতেছে ভাই সাব। আর এই যে জুতা আছে, বাট জুতার কোয়ালিটি তেমন একটা ভালো না, এটা নর্মাল কোয়ালিটির জুতা, আমি দেখছি, নয়তো আমিও নিতাম।
হ্যাঁ, প্রচুর কম দামে, প্রচুর কম দামে পাবে।
আর এই দেখেন কত সুন্দর নেকলেসের দোকান স্ট্রিটে। লাইক এই যে কানের দুল আছে, নেকলেস আছে, অনেক সুন্দর সুন্দর নেকলেস, এগুলো বাংলাদেশের বড় বড় শপিং মলে পাওয়া যায়। আর গাইস অনেক খোঁজার পরে আমি একটা দোকান পাইছি, সেটা হলো এই যে পানিপুরির দোকান। বাংলাদেশে যারা আছে তারা ভিডিওতে এই পানিপুরি দেখা খাওয়ার অনেক ইচ্ছা পোষণ করে, বাট খাইতে আর পারে না। আমারও খুব ইচ্ছা ছিল আমি ইন্ডিয়াতে আসলে পানিপুরি খাবো। দাদা পানিপুরি কিতনা কা হ্যায়? পানিপুরি কিতনা কা, কিতনা রুপিয়া পে মিলতে?
হ্যাঁ, বাংলা বলো, বাংলা বলতে পারে সবাই।
20 রুপিয়া, 20 টাকায় পাঁচটা, পাঁচটা দেন। চলো গাইস পানিপুরি বানাইতে দিয়ে দিছি,
20 টাকায় 5টা সিরিয়াস?
হ্যাঁ, kolkata তো 20 টাকা
এটাই নিতে হবে।
না,
5টায় দেয়।
এটা কি
ওটা ভুল কথা।
kolkata য় 20 টাকা 5টায় দেয়।
শাল পাতা? আচ্ছা, ও চলো পানিপুরি ট্রাই করি আমরা। বিসমিল্লাহ। কাকা অনেক মজা বানায়। ওয়াও, পাঁচটা পাবো। মজা আছে। আর মার্কেট ঘুরতে ঘুরতে আমরা সবাই পুরো ক্লান্ত, যার লেগে
20 টাকায় 5টা, আমি কি মাথা খারাপ
হ্যাঁ,
একটা রেস্টুরেন্ট আসলাম এবং কিছু খাওয়া দাওয়া
নাকি আমার?
আমি যখন এইসব পুজোর সময় গেলাম না, তখনও 5টাই ছিল।
করতে হবে। মেইনলি এটা একটা হোটেল, আর পিছনে হোটেল লেখা দেখে বুঝতেই পারতেছেন এটা একটা মুসলিম হোটেল।
পুজোর পরে গেলাম।
তো এই জায়গায় বিফ আইটেম পাওয়া যাবে। মূলত ইন্ডিয়ায় বিফ আইটেম পাওয়া এটা টাফ। এই জায়গায় দুইটা হোটেল আছে, দুইটাতে বিফ আইটেম আছে, বাট এটাতে ভাত আছে।
সেখানে কেউ ফুচকাই খায় না, এদিকে এসে ফুচকা খায়।
আমার সাথে যারা আছে তারা ভাত খাবে, আমি একটু ট্রাই করবো অন্য কিছু, কারণ আমার কাছে তেমন একটা ভাত খেতে ভালো লাগে না। আর এই রেস্টুরেন্টটার নাম হইলো ইউপি বিহার রেস্টুরেন্ট। আর আমার যতটুকু মনে হয় এই জায়গায় যারা খাইতে আসে বেশিরভাগ মানুষ মুসলিম, কারণ ছেলেরা টুপি পরা আছে আর মহিলাদের বোরকা পরা আছে, এ দেখে বোঝা যায় আর কি।
বিহার।
খাবার চলে আসছে, গরুর মাংস, ভাত, ভাত, ডাল। আর দেখি আমি কি নিতে পারি। আর আমি জাস্ট একটা বিফ রোলই নিছি, কারণ আমার পেট একদমই ভরা। টুকটাক অনেক কিছু খাইছি আমি। আমি কোথাও গেলে সবসময় খালি টুকটাক জিনিস খাইতে থাকি, ভারী জিনিস আমার খাওয়া একদমই পছন্দ না। আর এই জায়গায় বিফের দাম কিন্তু অনেক কম। লাইক এই যে বিফ রোলটা, এটার দাম হলো 55 টাকা। যদি এই জায়গায় আমি চিকেন রোল নিতাম, ওইটার দাম প্রায় 90 থেকে 100 টাকা পড়তো। চিকেনের দাম এই জায়গায় মাটনের থেকেও বেশি, মানে খাসির থেকে মুরগির দাম বেশি এই জায়গায়।
হ্যাঁ, চিকেন
বিষয়টা আজব হইলেও সত্য। তার জন্য আপনারা যদি ইন্ডিয়াতে আসেন, দমায়া মাংস খাইবেন, গরুর মাংস। গরুর মাংস খাইলে অনেক কম দামে পাবেন। আর খাওয়া শেষ করে আমরা এখন চলে আসছি হক মার্কেটে। এটা হলো হক মার্কেটের এরিয়া। লাইক এই যে এই পুরো এরিয়াটা হলো হক মার্কেটের। এই জায়গায় এসে মোটামুটি ভালো পরিমাণের মুসলমান দেখতে পাইতেছি। লাইক এই দেখেন মুসলমান, দেন এই সাইডে অনেক মুসলমান।
বাট ইন্ডিয়া আসার পরে আমি এখন পর্যন্ত আজান শুনতে পাইনি, এটাই আমার একটা দুঃখ। আমার মনে হয় এই এরিয়ার আশেপাশে মুসলিম অতিরিক্ত বেশি, কারণ মহিলাদের দেখতেছি হিজাব পরা, বোরখা পরা, আর পুরুষদের মোটামুটি ভালো পাঞ্জাবি ধুতিতে দেখতেছি, বাট আজান শুনতে পাইতেছি না, এটা খুব খারাপ লাগতেছে। আশেপাশে কি কোনো মসজিদ নাই নাকি? যাই হোক, হক মার্কেটটা নিউ মার্কেটের চেয়ে বেশি ক্রাউড, লাইক একদম পুরোপুরি ফুলফিল। আর এই জায়গায় আসছে আমাদের সাথে যারা আসছে না, তারা কিছু মার্কেট করবে, দেখি আমারও যদি কিছু পছন্দ হয় ওগুলা কিনে নিব। আসলে জিনিসপত্র কিনতে ভয় পাই, কারণ টানতে অনেক ঝামেলা। আর এরপর আমরা আসছিলাম বড় একটা মার্কেটে, এই মার্কেটে অনেক বাঙালিরা আসছে মার্কেট করতে, আমি ব্যতীত অনেক বাঙালি আসে আর কি।
হ্যাঁ, অন্য দেশে তো নিয়ে যেতে হবে আবার, এটা সমস্যা আছে।
এই জায়গায় মেয়েদের জুতা, ছেলেদের জুতা, সব রকম জুতা পাওয়া যায়। বাট আমার কেমন কিছু পছন্দ হয়নি, জাস্ট একটা পার্স পছন্দ হয়েছে, মানে মানি ব্যাগ, ওইটাই নিচ্ছি। তারপর তো আমার সব মার্কেট করা শেষ। আমার সাথে যারা ছিল তারা অলরেডি নেমে গেছে, এখন আমি নামি, নয়তো একবার যদি আমি হারায় যাই আমি বাসা পর্যন্ত যাইতে পারবো না, কারণ আমি রাস্তাঘাট একদমই চিনি না। আর সব কাজ শেষ, এখন হলো বাড়ি ফেরার, কারণ এখন যদি আমরা বাড়ি না ফিরি তাহলে পরে মেট্রো পাবো না। মেট্রো না পাইলে ট্যাক্সি দিয়ে আমাদের যেতে হইব, আর ট্যাক্সি দিয়ে যেতে গেলে মোটামুটি
হ্যাঁ, মেট্রো বন্ধ হয়ে যায়
ট্যাক্সি এখানে ডাকাত,
700 রুপির মতো খরচ হয়ে যাইব, আর 700 রুপি মানে
অ্যান্ড ট্যাক্সিতে অনেক,
প্রচুর দাম নেয়।
অনেক টাকা। আর উল্টো ইন্ডিয়ায় আইসা 700 রুপি আমি একদমই খরচ করতে চাই না।
এই মেট্রো ওই যে ই হয়ে গেছে না, ইসের থেকে, হাওড়া থেকে,
বাংলাদেশে হইলে 1100-1200 টাকা খরচ করলেও আমার কোনো সমস্যা ছিল না, ইন্ডিয়ায় আমার প্রতিটা টাকার হিসাব করতে হবে, যার জন্য একটু তাড়াতাড়ি যাই যে মেট্রোটা ধরি।
ওই জন্য
বাট ইন্ডিয়ান ট্যাক্সিগুলো সুন্দর, আমার কাছে ইন্ডিয়ান ট্যাক্সিগুলো ভালো লাগে। লাইক এই যে এই টাইপের ট্যাক্সি, এর চেয়ে সুন্দর লাগে হলো হলুদ ট্যাক্সিগুলো, লাইক ওই যে হলুদ ট্যাক্সিগুলো।
হলুদগুলো
ওগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে।
এছাড়াও ইন্ডিয়ান যত ট্যাক্সি আছে না সবই সুন্দর।
দাম বেশি নেয়,
আজকে তো মানি ব্যাগ ছাড়া অন্য কিছু কিনতে পারলাম না, বাদ বাকি যদি কিছু কেনাকাটা করি বাসার জন্য তাহলে কিনবো আগামীকালকে, কারণ আগামীকালকেও
মানি ব্যাগ ছাড়া আর কিছু কিনতে পারবো না।
কিছু কিনছে না ইচ্ছা করে, অত বয়ে নিয়ে যাবে কে?
এখানে সবাই আসবে। আজকে কেউই ঠিকঠাক মতো কেনাকাটা করতে পারিনি, প্রথম দিন নতুন জায়গা, একটু ঘুরতে ঘুরতেই সময় চলে গেছে।
সে দেখ,
তো চলেন তাড়াতাড়ি যে মেট্রোটা ধরি আর বাড়িতে যাওয়া যাক।
বা নেটে ট্রেন ধরার জন্য।
অ্যান্ড ফাইনালি আবার চলে আসলাম বাসায়, আর this time to end the vlog. Seriously আজকে kolkata ঘুরে অনেক মজা পাইছি। আবার তো কালকে বাইরুমু, এখনও ঠিক করিনি কালকে kolkata ঘুরবো না অন্য কোথাও যাবো, ওটা দেখা যাবো। সো যদি ব্লগটা ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার and সাবস্ক্রাইব করে দেবেন।
একদম।
আর ইন্ডিয়ার কোথায় কোথায় যাওয়া আমার উচিত এটাও কমেন্টে জানাবেন। আর ইন্ডিয়াতে কি আমার আসলে কোনো সাবস্ক্রাইবার আছে কিনা এটাও অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন।
হাওড়া ব্রিজ
তো till then guys, stay safe, ride safe, দেখা হবে নেক্সট ব্লগে।
অবশ্যই।
আল্লাহ হাফেজ।
তো গাইস, মেইন কথা দেখো, পূজা যেটা বললো, হ্যাঁ অবশ্যই যে এক দেশ থেকে আরেক দেশে যখন প্রোডাক্টসগুলো নিয়ে যাবো অনেক সমস্যা, অনেক বেডিংপত্র তো আছেই, প্লাস
বাই। মানে সত্যি কথা বলতে বেশি পার্সেল নিয়ে গেলে বেশি দূরে যখন ট্রাভেল করবে তো প্রচুর প্রবলেম হয়, সেজন্য অ্যাভয়েড করাই উচিত।
আর দ্বিতীয়ত দেখো, যখন একটা নতুন দেশে বা নতুন ফরেন কান্ট্রিতে যখন যাবে, তো সবার থেকে মাথায় একটাই প্রথমে থেকে কোশ্চেন থাকে, সেটা হলো যে টাকা।
যে আমার টাকা কুলিয়ে পারবো নাকি, যে যদি শেষ হয়ে যায় কোথা থেকে পাবো।
হ্যাঁ, তো টাকাটা ম্যানেজমেন্ট করতে অনেকটা মাথায় হেডেক থাকে। যদি কারো আত্মীয় থাকে বিভিন্ন ফরেন কান্ট্রি, তখন তো সেটা সমস্যা হয় না, একদমই না।
একদম।
তো এক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করার চেষ্টা করবে, একটু বার্গেনিং করার চেষ্টা করবে এবং একটু জানার চেষ্টা করবে আশেপাশে মানুষের যে ভাড়াটা কেমন হ্যান ত্যান, কারণ ফরেন মানুষ কান্ট্রি দেখলেই মানুষ লুটে খাবে যে কোনো দেশেই।
একদমই। হুম। একদম। মানে তুমি যখন যেখানে এলাকায় জানবে না, কিছুই জানবে না, তখন তো সে যখন বুঝতেই পেরে যাবে তুমি কিছু জানো না, তোমাকে আরো ইয়ে করবে।
তো এরকম বাস্তব কথা বলবে, বাংলাদেশেও বাংলা চলে এবং ওয়েস্ট বেঙ্গলেও বাংলা চলে, ঠিক আছে? তুমি শুধু জাস্ট বলবে না যে আমি বাংলাদেশি, ঠিক আছে?
হুম।
বাংলাদেশি যখনই <laughs> বলবে তখনই রেট বেড়ে যাবে।
সত্যি কথা, এরকম কেন করে কে জানে।
তো এটা করবে না। আর আমরা যখন ইন্ডিয়ান শুনবো ওখানেও কিন্তু সেম, যারা করবে তো তারা তো করবে, আর যারা করবে না তো তারা করবে না, কারণ ভালো মানুষ।
একদম।
তো এরকম টুকটাক থাকে বিভিন্ন কান্ট্রির মধ্যে, সেটা অবশ্যই জানো তোমরা সবাই কম বেশি করে।
একদম।
আর চেষ্টা করবে যে তুমি বলবে না ফরেন কান্ট্রি, ফরেন কান্ট্রি বললেই ব্যাস লুটে খাবে যে কোনো লোক, তাই না? তো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও। এবং সত্যি আজকে ভিডিওটি খুব সুন্দর লাগলো, ইন্ডিয়া Omor on fire ইন্ডিয়াতে ঘুরলো, কতগুলো তথ্য বললো, বেশ ফানি ফানি ক্লিপ ছিল, ঠিক আছে?
একদম। হুম।
জাস্ট অসাধারণ লাগলো, জোস লাগলো। তো চলো guys, bye bye, take care.
Tata. মা আবার ফোন করে কেন? এই তিনটে হলো।
হুম।